এই মাটিতে মিশে যাব। কি অবাক ব্যাপার, মাটি থেকেই জন্ম নিলাম, এই মাটি থেকেই খাবার সংগ্রহ করলাম, আবার সেই মাটিতেই মিশে যাব। কিন্তু কিন্তু ভয় হচ্ছে।
তার মানে তুমি মরতে ভয় পাচ্ছ, তাই না?
না, মৃত্যুকে আমি ভয় পাই না, পুনরায় জীবিত হওয়াকে আমি ভয় পাই। জানো, আমি গণনা করে দেখেছি কয়েক হাজার দিন বেঁচেছিলাম, কিন্তু এর মধ্যে জীবিত ছিলাম শুধুমাত্র এক বছর। আদুনিয়ার সঙ্গে যেদিন মোলাকাত হলো সেদিন থেকেই বাঁচতে শুরু করলাম। এর পূর্বে অসংখ্যবার খোদার সঙ্গে নাফরমানি করেছি। খোদার কাছে পানহা চাইছি এই হাত দ্বারা, এই চোখ দ্বারা, এই পা দ্বারা অসংখ্য গুনাহ করেছি আমি। এই শেষ সময় জানি না খোদা আমাকে ক্ষমা করেছে কিনা।
প্লুতুন, চিন্তা করো না প্লুতুন, তুমি এই সংক্ষিপ্ত সময়ে খোদাতালাকে সন্তুষ্ট করতে পেরেছ, এমনকি এখন নিজের জানের বিনিময়ে খোদাতালাকে সন্তুষ্ট করছো।